দোষীদের কোনো অবস্থায় রেওয়াত দেওয়া হবে না, আন্দোলনকারী বা পুলিশ যেই হোক না কেন। মূল রহস্য উন্মোচনের জন্য রাজ্য সরকার ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে। ডিএম পর্যায়ের একজন আধিকারিক তদন্ত করবেন। বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। বৃহস্পতিবার মাধববাড়ি কাণ্ড নিয়ে মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে কথা বলেন তিনি।
দোষী কাউকেই ছাড়া হবে না, আন্দোলনকারী বা পুলিশ যেই হোক না কেন সরকার মূল রহস্য উন্মোচন করবে। তার জন্য হবে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত। বৃহস্পতিবার মহাকরণে সাংবাদিক বৈঠক করে মাধববাড়ি কাণ্ড নিয়ে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের কথা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
কিন্তু ত্রিপুরা সরকার এই বিষয়ে ম্যাজিস্ট্রিয়াল যাঞ্চ করবে এবং কম সময়ের মধ্যে বিষয়টা সার্বজনীনভাবে জনতার সামনে আনা হবে। যারা যারা দোষী, যাদের দ্বারা এই প্ররোচনা দিয়ে এই কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং পুলিশের যে গুলি চালানো বা ফায়ারিং করা বা কাদানি গ্যাস থেকে অ্যাডমিনিস্ট্রেশনের যে ব্যবস্থা হয়েছিল সেটাকেও এই যাঞ্চের মধ্যে রাখা হবে। সম্পূর্ণ বিষয়টা যাঞ্চ করা হবে, পেছনে কে ছিল আর লাস্ট পর্যন্ত কি হয়েছে, কমপ্লিট যাঞ্চ হবে। আবার যাঞ্চ করার পর কম সময়ের মধ্যে ত্রিপুরাবাসীর সামনে সেটা রাখা হবে এবং যারা দোষী তাদের আইন অনুসারে শাস্তির জন্য সরকার আপিল করবে।
মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, গত ৮ ও ৯ জানুয়ারি গোটা দেশের সঙ্গে বিভিন্ন বামপন্থী ট্রেড ইউনিয়ন রাজ্যেও ধর্মঘটের ডাক দিয়েছিল। এই ধর্মঘটের সঙ্গে সাযুজ্য রেখে আইএনপিটিও সেদিন নাগরিকত্ব বিল ইস্যুতে ১২ ঘণ্টা বন্ধের ডাক দেয়। এই বন্ধকে কেন্দ্র করে রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করার চেষ্টা করা হয়েছে। আন্দোলনের নামে অগ্নিসংযোগ, পাথর ছোড়া সব করেছে পথ অবরোধকারীরা। কর্তব্যরত পুলিশ দীর্ঘ সময় ধৈর্য ধরেছে। তারপর পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে নিয়ম মেনে প্রথমে মৃদু লাঠিচার্জ করে, এরপর নিক্ষেপ করে কাঁদানে গ্যাস। আন্দোলনকারীরা যখন একের পর এক দোকানে অগ্নিসংযোগ করছিল তখনই পুলিশ গুলি চালাতে বাধ্য হয়। তবে তাও নিয়ম মেনে নিরাপত্তা বাহিনী আন্দোলনকারীদের কোমরের নিচে গুলি করে।
যে ব্লকেজ করেছিল তার জন্য প্রথমে অনুরোধ করা হয়েছিল, পরবর্তী সময়ে মাইল্ড লাঠিচার্জ করা হয়েছে, টিয়ার গ্যাস চালু করা হয়েছে এবং অন্যান্য যে ব্যবস্থা করা হয়েছে। কিন্তু যখন একের পর এক সেখানে পাথরবাজি এবং লাস্টে যখন আগুন লাগানো শুরু হলো, তখন পুলিশকে শূন্যে গুলি করতে হয়েছে এবং তাতে তিন ব্যক্তি যে আগজানি করছিল তাদের মধ্যে যারা ছিল তাদের মধ্যে তিন ব্যক্তির গুলি লাগে। আর স্বাভাবিকভাবে পুলিশ যেভাবে গুলি করে, যে হাঁটুর নিচে গুলি করতে হয় যদি প্রয়োজন হয়, ওই হিসাবে পুলিশ সেটা করেছে।
মুখ্যমন্ত্রী এও বলেন, সুমিত দেববর্মা নামে এক আন্দোলনকারীর কাঁধে গুলি লাগে এবং পিঠ দিয়ে বুলেট বেরিয়ে যায়। এই বিষয় নিয়ে তিনি বলেন, আহত সুমিত দেববর্মার চিকিৎসা চলছে কলকাতার আর.এন. টেগোর হাসপাতালে। রাজ্য সরকার চিকিৎসার সমস্ত খরচ বহন করছে। পাশাপাশি ওইদিন দীনেশ কুমার নামে এক টিএসআর জওয়ান আহত হয়েছে বলে জানান তিনি।
কিন্তু এক ব্যক্তির দেখা গেছে যার নাম সুমিত দেববর্মা, তার কাঁধের কাছে গুলি লেগেছে আর কোমরের কাছ দিয়ে সেটা বেরিয়েছে। তো তাতেও বোঝা যায় যে সেটা যাঞ্চ করা হবে যে সেই ব্যক্তি হয়তোবা নিচের দিকে নেমেছে বা কিছু তুলছিল বা যে কোনো একটা পোর্শন, কারণ যদি সিধা গুলি যেত তাহলে এখান দিয়ে ঢুকে এই দিক দিয়ে বেরোতো, সেটা এই দিক দিয়ে বেরোতো না। সেটা নিশ্চিত যাঞ্চ করব আমরা। আর সঙ্গে সঙ্গে তিনজন যে আছে গুলি লেগেছে, এরা জিবি হসপিটালে ঠিক রয়েছে, সুস্থ, এবং সুমিত দেববর্মাকেও উনিও ঠিক আছেন, আর.এন. টেগোর হসপিটালে কলকাতাতে আছে, সুস্থ আছেন। আর তার সমস্ত সহায়তা রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে তাদেরকে সুস্থ করা তোলার জন্য। সঙ্গে সঙ্গে টিএসআর এর এক নজওয়ান দীনেশ কুমারও ভয়ঙ্করভাবে আহত হয়েছেন, আরও পুলিশকর্মী সেখানে হয়েছেন পাথরবাজিতে।
মাধববাড়ি কাণ্ড প্রসঙ্গে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, গণতান্ত্রিক পদ্ধতিতে যে কোনো কেউ আন্দোলন করতে পারে, তবে পাথরবাজি করে আন্দোলন করা যায় না। ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তে সব বেরিয়ে আসবে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
ডেমোক্রেটিক ওয়েতে যে কোনো দল, যে কোনো অর্গানাইজেশনের অধিকার থাকে, কিন্তু আগজানি করা, পাথরবাজি করা ওর রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ঘটানো, সেটা ডেমোক্রেটিক পদ্ধতির ব্যবস্থা নয়। এই সরকার হওয়ার পর থেকেই বিভিন্ন সময় সেটা চেষ্টা হয়েছিল, কিন্তু সফল হতে পারেনি। এবারও ত্রিপুরাবাসী সেটা অস্বীকার করে দিয়েছে।
কিন্তু ত্রিপুরা সরকার এই বিষয়ে ম্যাজিস্ট্রিয়াল যাঞ্চ করবে এবং কম সময়ের মধ্যে বিষয়টা সার্বজনীনভাবে জনতার সামনে আনা হবে।
মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এদিনের সাংবাদিক বৈঠকে এক প্রকার স্পষ্ট করেই বলেন, রাজ্য সরকারকে কালিমালিপ্ত করতে এক শ্রেণীর কুচক্রীরা সক্রিয়। এর আগেও চেষ্টা করেছে, এখনও করছে, তবে সফল হবে না কুচক্রীরা। রাজ্যের মানুষ তাদের উপযুক্ত জবাব দেবে। Bureau report, news Vanguard.